একজন কিংবদন্তি সঙ্গীত শিল্পী আর একজন কালজয়ী চলচ্চিত্র নির্মাতা, দুজনেই নিজ নিজ ক্ষেত্রে যুগান্তকারী। কিন্তু জানো কি, সত্যজিৎ রায় যখন চারুলতা ছবির একটি গান গাওয়ার প্রস্তাব দিলেন কিশোর কুমারকে, তিনি তা প্রথমে ফিরিয়ে দিয়েছিলেন। কেন, কি এমন ঘটেছিল? আজ ছন্দে ও গল্পে শোনাবো সেই গল্প যা অনেকেই জানে না। 1964 সাল, সত্যজিৎ রায় তখন বানাচ্ছেন তার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি চারুলতা। ছবির একটি বিশেষ মুহূর্তের জন্য তিনি বেছে নিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী,
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশা সিন্ধু পারে ও গো বিদেশিনী।
এবং সেই গানটির জন্য তিনি চাইছিলেন কিশোর কুমারের কণ্ঠ। কিন্তু কিশোর কুমার তখন চমকে উঠলেন, রবীন্দ্রসঙ্গীত, সেটা কি আদৌ মানাবে তার গলায়? তার কণ্ঠের গঠন, তার হিন্দি সঙ্গীতধর্মীর স্টাইল কি মিশবে ঠাকুরের গানে? তিনি দ্বিধায় পড়ে গেলেন। সত্যজিৎ রায় জানতেন এই গানটির মধ্যেই থাকবে আবেগ, প্রেম আর এক নির্মল একাকিত্বের ছোঁয়া। তাই তিনি অনুরোধ জানালেন। কিশোর কুমার সম্মত হলেন একটা শর্তে, রেকর্ডিং হবে মুম্বাইয়ে, কারণ তিনি তখন ভীষণ ব্যস্ত বলিউডের কাজ নিয়ে। রেকর্ডিং হলো মুম্বাইয়ে। কিশোর কুমার তার কণ্ঠে এমন প্রাণ ঢাললেন যে সেই গানটি আজও চারুলতা ছবির সবচেয়ে স্মরণীয় দৃশ্যের সঙ্গে জড়িয়ে আছে।
দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধব হৃদি মাঝারে, তোমায় দেখে আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমা।
গানটি রেকর্ড করার পর সত্যজিৎ রায় তাকে পারিশ্রমিক দিতে চাইলেন, কিন্তু কি বলেছিলেন কিশোর কুমার? তিনি বলেছিলেন, না মামা, আপনার এই ছবির জন্য গান গাওয়া আমার কাছে গর্বের, এটা আমার তরফ থেকে একটি উপহার। এমন এক শিল্পী যার গলা ছুঁয়ে যায় কোটি মানুষের মন, সে আবার পারিশ্রমিক নিতে অস্বীকার করে শুধুমাত্র শ্রদ্ধা ও ভালোবাসার কারণে। একজন শিল্পীর মহত্ব শুধু তার কণ্ঠে নয়, তার মনেও। কিশোর কুমারের এই অভিমান, এই শ্রদ্ধা আজও আমাদের অনুপ্রাণিত করে। আর তাই আমি চিনি গো চিনি তোমারে সত্যজিৎ রায় ও কিশোর কুমার, যা চিরন্তন হয়ে রইল বাংলা সিনেমার ইতিহাসে। এই রকম আরও অজানা গল্প জানতে ছন্দে ও গল্পের সঙ্গে থাকো। Subscribe করো, শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি কি জানতে এই গল্পটা। দেখা হবে আবার এক নতুন অধ্যায়ে নতুন গল্পে। ততদিন ভালো থাকো, শুয়ে থাকো।
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, ওগো বিদেশিনী, চিনি গো চিনি তোমারে ও ঠাকুরানী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।